রাসলীলার তত্ত্ব রহস্য, স্বামী অলোকানন্দ, পত্রিকার চব্বিশতম বর্ষ, চতুর্থ সংখ্যা। শ্রুতি বলেছেন রসো বৈ সহ, অর্থাৎ সুকৃত বা স্বয়ংকর্তা রসস্বরূপ। ছান্দোগ্য শ্রুতিও সেই পরম পরার্ধকে রসসমূহের মধ্যে শ্রেষ্ঠ রস বলেছেন। তিনি আত্মরতি। অলঙ্কার শাস্ত্রে রসকে আস্বাদ স্বরূপ বলা হয়েছে। সত্যগুণের উদয় হলে, রজতমগুণ ক্ষীণ হলে যে অপূর্ব লোকোত্তর চমৎকার অখণ্ড আনন্দ চিন্ময় ভাব উদিত হয়, তা হল ব্রহ্মাস্বাদ সহোদর। ওইটি সহৃদয় অনুভূতিশীল রসিকের বোধগম্য রস। এই রস আস্বাদনের জন্যই মুমুক্ষু সাধকের সাধনা। অখণ্ড রসস্বরূপ লীলায় সাকার বিগ্রহ শ্রীকৃষ্ণ রূপে আবির্ভূত হন, তাঁর লীলাই রাস। রসে আকার দিলে রাস হয়। শ্রীকৃষ্ণের সমগ্র জীবনলীলাই রাস বা রসের আস্বাদন। তথাপি শারদ পূর্ণিমায় যে রাসলীলা সংঘটিত হয়, তার বৈশিষ্ট্য আর গুরুত্ব বিচার করে তাকে মহারাস বলা হয়ে থাকে। রাসলীলা বর্ণনার সূচনা করে শ্রী শুকদেব বললেন, ষড়ৈশ্বর্য সম্পন্ন শ্রী ভগবান মল্লিকা প্রভৃতি শারদ কুসুম প্রস্ফুটিত রাত্রি সমাগত দেখে নিজের অচিন্ত শক্তি যোগমায়াকে আশ্রয় করে গোপীদের সঙ্গে বিহার করতে ইচ্ছা করলেন। প্রথমত শ্রী ভগবান এই লীলা করছেন বলায় এটি যে পার্থিব লীলা নয়, দিব্য লীলা, সে কথা বোঝা যায়। কিন্তু শঙ্কা হবে, তিনি যদি পূর্ণ, তাহলে তাঁর আবার ইচ্ছা হলো কেন? বস্তুত এখানে তাঁর পাওয়ার ইচ্ছা নয়, ভক্তকে আনন্দ বিতরণ করে নিজে আনন্দ পাবেন, তাই এই ইচ্ছা প্রকাশ। কাত্যায়নী ব্রতকালে গোপীদের যে মনোগত ইচ্ছা জেগেছিল শ্রী ভগবানের সঙ্গে বিহার করার, সেই ইচ্ছাকেই তিনি এই অবসরে পূর্ণ করে দিলেন। যদিও বিহার করাতে ইচ্ছা করলেন এই রকম বললে বাক্যটির সামঞ্জস্য হতো বলে মনে হয়, তবু পূর্ণকাম নির্বিকার সচ্চিদানন্দ ভগবান এই বিহার করতে ইচ্ছা করলেন বলা হলো, কারণ এই হল শ্রী ভগবানের গুণ। তাঁর এই গুণে আকৃষ্ট হয়ে আপ্তকাম শ্রী শুকদেব ভাগবত কথা শুনলেন ও শোনালেন। তেমনি গোপীদের প্রেমে ভক্তিতে এমন কোনো অনির্বচনীয় গুণ রয়েছে যাতে আকৃষ্ট হয়ে শ্রী ভগবানও তাদের সঙ্গে বিহার করতে ইচ্ছা করলেন।
এই লীলা ঘটে যোগ মায়ামুপাশ্রিত, যোগমায়াকে আশ্রয় করে। যোগমায়ার প্রয়োজন কেন? ষড়ৈশ্বর্যের সহায়ে কার্য সাধন হলে লীলার মাধুর্য বিকাশ হতো না। ঐশ্বর্য থাকলে ভীতির উদয় হয়, মাধুর্য নষ্ট হয়। তাই এই সমগ্র রাসলীলা সংঘটিত হল যোগমায়ার শক্তিতে। যোগমায়া কি? পরম অচিন্ত শক্তি যোগমায়া। ভগবান সেই যোগমায়াকে সমীপতরবর্তী রূপে বা অধিকতর রূপে আশ্রয় করেছেন। মায়া হল আবরণ আর বিক্ষেপ শক্তিযুক্তা, অনির্বচনীয়া। সেই মায়া জীবকে আচ্ছন্ন করে। তাই জীব ব্রহ্মকে না দেখে জগৎকেই দেখে। শ্রী ভগবান গীতায় বলছেন, মম মায়া দুরত্যয়া, আমার এই মায়া দুরতিক্রমণীয়া। মায়া জীবকে আচ্ছন্ন করলেও তার আশ্রয় ভগবানকে আচ্ছন্ন করতে পারে না। সর্বজ্ঞকে অজ্ঞের মতো, সর্বশক্তিমানকে শক্তিহীনের মতো দেখায় যে শক্তি, তাই যোগমায়া। এই যোগমায়ার প্রভাবে ভগবান নিজেকে আবৃত রেখেছিলেন। সকলের কাছে তিনি প্রকাশিত নন, কেবলমাত্র একান্ত অনুরক্ত ভক্তদের নিজ স্বরূপ দেখিয়েছিলেন তিনি। তাই দেখা যায় তাঁর বংশীধ্বনি সমগ্র ব্রজমণ্ডলে প্রতিধ্বনিত হলেও বিশেষ বিশেষ গোপীরাই কেবল সেটি শুনতে পেয়েছিলেন। রাসমণ্ডলীতে অন্য কারও প্রবেশের অধিকার ছিল না। যোগমায়াকে সাধারণ জীব কখনো পরিচালন করতে পারে না। সুতরাং রাসলীলার অপার্থিবত্ব প্রমাণে যোগমায়ামুপাশ্রিত বাক্যটি অতি গুরুত্বপূর্ণ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।